হাজিনগরে কবরস্থান উন্নয়নে লাগানো ব্যানার চুরির ঘটনায় ক্ষুব্ধ বাসিন্দারা। হালিশহর পুরসভার বাইশ নম্বর ওয়ার্ডের হাজিনগর নয়াবাজার কবরস্থান অতি প্রাচীন। এই কবরস্থান উন্নয়নে সাংসদ অর্জুন সিং তার তহ সাংসদ তহবিলের পঁয়ত্রিশ লক্ষ টাকা বরাদ্দ করেছেন। কবরস্থান উন্নয়নে সাংসদের বরাদ্দকৃত কাজের একটি ব্যানার লাগানো হয়েছিল কবরস্থান প্রবেশপথের দেওয়ালে। অভিযোগ, বুধবার রাতে কে বা কারা ব্যানারটি চুরি করে নিয়েছে। ঘটনায় ক্ষুব্ধ নয়াবাজার কবরস্থান কমিটির সদস্যরা। কবরস্থান কমিটির দাবি, এলাকার সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখে ব্যানার চুরির ঘটনায় জড়িতদের পুলিশ পাকড়াও করুক।
এটা পার্টি থেকে কোনো ই নেই। কিন্তু কালকে রাত্রিবেলা এগারোটা সাড়ে এগারোটা পরে আমরা এখানে ছিলাম, আমরা দেখেছি ফটো ছিল, কিন্তু সকালে দেখছি কি এখানকার ফটো নেই ওনার। কেউ কে নিয়ে গেছে সেটা আমরা বলতে পারছি না, কিন্তু খুব খারাপ কাজ হয়েছে যে নিয়ে গেছে।
এটা তো কোনো ইলেকশনের ব্যানার ছিল না, এটা তো ছিল ডেভেলপমেন্টের একটা।
হ্যাঁ, ডেভেলপমেন্টের কাজ ছিল, ইলেকশনের ব্যানার ছিল না, কিন্তু এটা উচিত না যে নিয়ে গেছে, এটা খুব খারাপ কাজ করেছে, এটা নিয়ে যাওয়ার ছিল না।
কেউ কি অবজেকশন করেছিল?
অবজেকশন তো কেউ করিনি। ওই ইলেকশন কমিশনার দুবার এসেছিল, উনি বলছে কি আমাকে বারবার কমপ্লেন করা হচ্ছে, এটা এখান থেকে তুলে দাও। আমরা বললাম এটা তো আমরা বাড়িওয়ালা থেকে জিজ্ঞেস করে লাগিয়েছি, আর আমরা তো লাগাইনি, ইলেকশন ডিএম অফিস থেকে লোক এসে লাগিয়েছিল, কবরস্থান কমিটি তো লাগাইনি, ডিএম থেকে লোক এসেছিল, ওরাই নিজে লাগিয়ে গিয়েছিল। আর তারপরে দুদিন আগে বাড়িওয়ালা যাচ্ছিল, যার জমিন আছে এটা, সে উনি নিজেই নো অবজেকশন উনি দিয়েছেন লিখিতে। তারপরে দেখি আজকে সকালে দেখি মাল নেই ওনার।
আপনাদের ধারণা কি কেউ হচ্ছে করতে পারে?
এটা তো আমি বলতে পারবো না কে করেছে, কিন্তু নিশ্চয়ই তো কেউ কিছু করেছে, এটা মালটা যাবে কেন?
আপনার
আর ইলেকশন কমিশনার তো রাত্রিবেলা মাল নিয়ে যাবে না, ও তো দিনের বেলা মাল খুলতে পারে, ও তো রাত্রিবেলা খুলবে না।
আপনার নাম?
যখন খুলবেন উনি দিনের বেলা খুলবেন।